আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AZBA AUTOS থেকে আমি নাবিল। আমরা সবসময় AZBA AUTOS আপনাদেরকে গাড়ির ব্যাপারে ভালো পরামর্শ দিয়ে থাকি এবং সেটা চেষ্টা করি। আর সেই পরামর্শ থ্রুতে একটা কথা বলি যে আপনার গাড়িটা যখন আপনারা সার্ভিসিং করাবেন বা কোনো কাজে দিবেন তখন একটু সাবধানতা অবলম্বন করবেন। এটা এই জন্য বলি যে ছোট থেকে ছোট বিষয়ে ক্ষতি হওয়ার পরে এটা বড় হয়ে দাঁড়ায়। যেমন ধরেন আপনারা যখন গাড়ির ওয়াইপারের ব্লেড চেঞ্জ করবেন বা ওয়াইপারটাই চেঞ্জ করবেন, এই সময় একটু সাবধানে থাকবেন, কারণ এটার ক্ষতিটা কোথায় গিয়ে দাঁড়ায় সেটা একটু আপনাদের দেখাই। যেমন দেখেন, আমি একটু কাছে নিয়ে আসেন, এই ওয়াইপারটা দাঁড় করানো ছিল, তো দাঁড় করানোর পরে গিয়ে এটার ব্লেডটা খুলে খুঁজতে গিয়েছে, দেন তারপরে এটা এভাবে যখন দাঁড় করানো ছিল এটা জাস্ট গ্লাসের উপরে পড়ে গেল। তারপরে যেটা হলো পুরা গ্লাসটাই কিন্তু ফেটে গেল। তো এখন হন্ডা CR-V গাড়ির আপনার ফ্রন্ট উইন্ডশিল্ড যদি ভেঙে যায় তাহলে এটার প্রাইস কিন্তু ডিপেন্ড করে মার্কেট অ্যাভেলেবিলিটির উপর, অর্থাৎ মার্কেটে যদি এই জিনিসটা থাকে তাহলে প্রাইস কম বেশি হয়। যেমন এটা আপনার 1.5 লাখ থেকে 2 লাখ টাকার মতো লাগবে যদি আপনি ফুল উইন্ডশিল্ডটা রিপ্লেস করেন। আর যদি আপনি রিপ্লেস না করতে চান বা এখনও বাংলাদেশে এই জিনিসটা এত টেকনোলজি অ্যাডভান্স হয় নাই যে আপনি এই পুরা ফাটা দাগটাকে রিমুভ করবেন বা সরায় ফেলবেন, বাট তারপরেও আমরা এখন চেষ্টা করছি যে গ্লাসটা চেঞ্জ না করে এই দাগটাকে রিমুভও একেবারে করা যাবে না, দাগ থেকেই যাবে, বাট এই যে ফাটলটা ধরেছে এটা যাতে আর না বাড়ে সেই জন্য এটার উপরে কাজ করা হচ্ছে এখন। বাট মেইন ফ্যাক্ট হচ্ছে আপনি কিন্তু একটা 300-400 টাকার ব্লেড কিনতে গিয়ে এই যে অসাবধানতা অবলম্বন করা হলো, এই যে আপনার ওয়াইপারটা দাঁড় করানো ছিল এটা ঠাস করে পড়ে গেল উইন্ডশিল্ডের উপর, ভেঙে গেল। এখন আপনি বলতে পারেন যে উইন্ডশিল্ড এত নরম কিনা, কি এটা এমন কার্ভ সিস্টেম করা থাকে আর আপনার এই ওয়াইপারটা এত হার্ড থাকে যে এটা আপনার এত ফোর্সে গিয়ে ওখানে হিট করে যে আপনার আসলে তখন কিছু করার থাকে না। সো এই বিষয়গুলো একটু সাবধানতা অবলম্বন করবেন। দেখেন এখন কিন্তু পুরো জিনিসটাই ক্ষতির কারণ হয়ে গেল এবং বিশাল বড় হয়ে গেল জাস্ট ছোট্ট একটা জিনিসের কারণে। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং আমাদেরকে এইসব বিষয়ে সাবধানতা অবলম্বন করার তৌফিক দান করুক। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন সার্ভিসিংয়ের ব্যাপারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।